একটা কমলা লেবু স্লাইস করে কেটে তার মধ্যে একটা কাঁচা ডিম মিশিয়ে এত সহজে একটা পেট ভর্তি টিফিন তোমরা বাড়িতে বানাতে পারবে, সেটা আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বিশ্বাসই করতে পারবে না। রেসিপিটা বানিয়ে ফেলা যেমন সহজ আর খেতেও খুবই মজার, বাচ্চা থেকে শুরু করে বড়দের ভীষণ পছন্দ হবে। তো চলো রেসিপিটা খুব সহজে শেয়ার করে নেওয়া যাক। তো সবার প্রথম এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা কমলা লেবু। আজকের রেসিপি তৈরির জন্য একটা লেবু নিলেই এনাফ, তোমরা চাইলে এর থেকে বাড়িয়ে করলে দুটো বা তিনটে পরিমাণ লেবু নিয়ে করতে পারবে। লেবুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা ধারালো ছুরির সাহায্যে কমলা লেবুটাকে এরকম পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। খুব একটা বেশি পাতলা স্লাইস করবে না, একটু মোটা আর পাতলার মাঝামাঝি করে কয়েকটা স্লাইস কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে আমরা কয়েকটা স্লাইস বের করে নিয়েছিলাম। এইবার এর মাঝখান থেকে আমরা বীজগুলোকে বার করে নিচ্ছি। এরকমভাবে কাটলে বীজটা খুব সহজে বেরিয়ে আসবে। প্রত্যেকটা স্লাইস থেকে আমরা বীজটাকে বার করে নিচ্ছি। তারপর খোসাটাকে আমরা এরকমভাবে কেটে শুধুমাত্র লেবুর অংশটাকে নিয়ে নিচ্ছি। একটা ছুচালো ছুরির সাহায্যে খুব সহজে এরকমভাবে লেবুটাকে বার করতে হবে আর খোসার অংশটাকে বাদ দিতে হবে। প্রত্যেকটা লেবুর স্লাইস এরকমভাবে বার করতে হবে। তারপর একটা মিক্সিং জারের মধ্যে স্লাইস করা লেবুগুলোকে অ্যাড করব। এইবার একটা খোসার অংশ একটু ছোটো ছোটো করে কেটে এর মধ্যে অ্যাড করলাম। বেশি খোসা দিলে কিন্তু একদম তিতকুটে হয়ে যাবে, তার জন্য এখানে সামান্য কয়েকটা খোসা দিয়ে এটাকে পেস্ট করব। এতে করে একটা সুন্দর ফ্লেভারও আসবে, রেসিপিটা খেতেও সুন্দর লাগবে।
এইবার অন্যদিকে একটা বড় মিক্সিং জার নিয়েছিলাম। এখন এর মধ্যে অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে এক কাপ ময়দা, তার মধ্যে অ্যাড করব ওই একই কাপ মেপে এক কাপ সুজি। আজকের রেসিপিটা আমি সুজি আর ময়দা মিশিয়ে করেছিলাম, তোমরা চাইলে কিন্তু শুধুমাত্র সুজি অথবা ময়দা দিয়ে করতে পারবে। সুজি ময়দাটাকে এবার শুকনো অবস্থাতে ভালো করে গ্রাইন্ড করতে হবে, এতে করে কিন্তু কেকটা খুব সুন্দর সফট হবে, পারফেক্ট হবে। তো এখানে আমি সুজি আর ময়দাটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়েছিলাম, এতে করে কিন্তু সুজিটা একদম মিহি হয়ে যাবে, খেতেও সুন্দর লাগবে কেকটা। এইবার অন্যদিকে একটা বড় পাত্রের মধ্যে অ্যাড করব একটা কাঁচা ডিম, পরিমাণ মতন বা স্বাদ মতন চিনি। তো এখানে আমি মিষ্টির পরিবর্তে ওই একই মেজারিং কাপ মেপে এক কাপ গুড় নিয়েছিলাম, মানে গুড়ের পাউডার নিয়েছিলাম। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো গুড়ের পরিবর্তে। তার মধ্যে অ্যাড করব ওই একই কাপের হাফ কাপ পরিমাণ সাদা তেল। তিনটে উপকরণ এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনির পরিবর্তে আজকে আমি গুড় অ্যাড করেছিলাম, এতে করে স্বাস্থ্যের জন্য যেমন ভালো হবে আর কেকটাও কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগবে। বাচ্চা থেকে বড় সবাই অনায়াসে কেকটা খেতে পারবে। তোমরাও এরকমভাবে শুধুমাত্র চিনির পরিবর্তে গুড় দিয়ে রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও, আর যেমন স্বাস্থ্যকর খেতেও একদম আলাদা হয়। ডিমের সাথে গুড় আর তেলটাকে দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি।
যদি বাড়িতে ইলেকট্রিক বিটার থাকে তাহলে এই সময় খুব ভালো করে ফেটিয়ে নেবে, আর যদি না থাকে তাহলে এরকমভাবে হাতের সাহায্যে একটু সময় নিয়ে ফেটাতে হবে। যখন ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা ফোমি টেক্সচার আসবে, তখন এর মধ্যে আমরা ওই অরেঞ্জ জুসটা ভালো করে ছেঁকে নিচ্ছি। আচ্ছা, ভিডিও চলাকালীন আমি রেসিপি তৈরির জন্য যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করেছিলাম, তোমাদের যদি কিছু পছন্দ হয়ে থাকে তাহলে আমার রেসিপি চলাকালীন তোমরা স্ক্রিনে ট্যাপ করে বাঁদিকে দেখবে ভিউ প্রোডাক্টসে আমি সমস্ত প্রোডাক্টের লিঙ্ক নিচে ট্যাগ করে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু সেই লিঙ্কে ক্লিক করে নিজের পছন্দ মতন যে কোনো জিনিস কিনতে পারো খুব সহজে। একটা লেবু দিয়ে কিন্তু মোটামুটি অনেকটা জুস তোমরা পেয়ে যাবে। তো এখানে আমি লেবুর রসটাকে ভালো করে ছেঁকে নেওয়ার পর এইবার আরেকবার ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছিলাম। এখন আমরা এর মধ্যে ওই সুজি আর ময়দার গ্রাইন্ড করা মিশ্রণটাকে চেলে নিচ্ছি। তার জন্য একটা স্ট্রেনার রেখে মিশ্রণটাকে অ্যাড করে ভালো করে চেলে নিতে হবে। এতে করে এর মধ্যে কোনো রকম লাম্পস পড়বে না, মিশ্রণটা আমাদের মেশাতে সুবিধা হবে। একটা স্প্যাচুলা বা যে কোনো একটা কিছু দিয়ে আলতো হাতে মিশ্রণটাকে মেশাতে হবে আর খুব আস্তে আস্তে মেশাতে হবে, তা না হলে এর মধ্যে লাম্পস পড়তে পারে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। স্প্যাচুলার সাহায্যে একটু সময় নিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু আর কোনো রকম লাম্পস নেই। এইবার এই মিশ্রণটাকে একটু পাতলা করার জন্য এর মধ্যে আমরা ওই একই কাপ মেপে হাফ কাপ দুধ নিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে। দুধটা এর মধ্যে অল্প অল্প করে অ্যাড করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে নিতে হবে, ঠান্ডা বা গরম দুধ ব্যবহার করবে না। তো আলতো হাতে দুধটাকে আরেকবার মিশিয়ে নিয়েছিলাম। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে, খুব একটা বেশি ঘন না আবার একদম পাতলাও না। দেখতেই পাচ্ছ একদম কিন্তু ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তোমরা ঘনত্বটা একটু কাছ থেকে লক্ষ্য করলেই বুঝতে পেরে যাবে। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তোমরা ঘনত্বটা একটু কাছ থেকে লক্ষ্য করলেই বুঝতে পেরে যাবে। একটা স্মুথ ব্যাটার বানাতে হবে। এইবার অন্যদিকে যে পাত্রের মধ্যে কেকটাকে বেক করব সেই পাত্রের মধ্যে সামান্য তেল ব্রাশ করতে হবে। আমি এখানে একটা কানা উঁচু দেখে একটা পাত্র নিয়েছিলাম, তোমরা এখানে চাইলে অন্যান্য যে কোনো কেক মোল্ড ব্যবহার করতে পারবে। প্লাস্টিকের কাপ অথবা অ্যালুমিনিয়াম ফয়েল বা যে কোনো পাত্রে তোমরা আজকের কেকটাকে বেক করতে পারো। পাত্রের মধ্যে সামান্য তেল মাখিয়ে নিয়েছিলাম খুব ভালো করে, ওপর দিকটাকেও ভালো করে মাখাতে হবে, তা না হলে কিন্তু লেগে যেতে পারে। এইবার এর মধ্যে আমরা একটা কাগজ বসিয়ে দিচ্ছি, এর মাপ করে কেটে নিয়েছিলাম কাগজটা। কাগজটাকে বসিয়ে ওপর দিয়ে আরও খানিকটা পরিমাণ তেল ব্রাশ করতে হবে, তাহলে আমাদের কেকের পাত্রটা একদম রেডি। এর মধ্যে কেকটা বেক করলে আর কোনোভাবে লেগে আসবে না, আর কেকটা খুব সুন্দরভাবে কিন্তু বেক হয়ে যাবে।
কেকের পাত্রটা একদম রেডি। এইবার অন্যদিকে ওই ব্যাটারের মধ্যে অ্যাড করব সবশেষে ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর one four teaspoon baking soda. Baking powder আর সোডাটাকে অ্যাড করে আর একটুখানি আলতো হাতে মিশিয়ে নিতে হবে। খুব বেশি ওভারমিক্স কিন্তু করবে না, আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে অ্যাড করব সামান্য চকো চিপস একটা সুন্দর টেস্টের জন্য। তোমরা চাইলে এখানে সামান্য টুটি ফুটি বা বাদাম কুচি অ্যাড করতে পারবে। চকো চিপসটাকে অ্যাড করে ভালো করে আরেকবার মিশিয়ে নিয়েছিলাম। কেকের ব্যাটার একদম রেডি। এইবার এই ব্যাটারটাকে ওই কেকের পাত্রের মধ্যে অ্যাড করতে হবে। একটু ওপর থেকে কেকের ব্যাটারটা সাবধানে আমরা ঢেলে নিলাম। তারপর একটু ট্যাপ করতে হবে, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো বেরিয়ে আসবে। এইবার এর ওপরে আরও খানিকটা চকো চিপস দিয়ে আমরা সাজিয়ে নিচ্ছি। এতে করে দেখতেও খুব সুন্দর লাগবে, কেকটা খেতেও একটু মিষ্টি মিষ্টি লাগবে। তোমরা চাইলে কেকটাকে নিজের ইচ্ছে মতন সাজিয়ে নিতে পারবে। এইবার কেকটাকে বেক করার জন্য একটা কড়াই ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে প্রিহিট করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে একটা খাবার রাখা স্ট্যান্ড রেখে কেকের পাত্রটা খুব সাবধানে বসিয়ে নিতে হবে। ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে কেকটাকে বেক করতে হবে প্রায় ঘড়ি ধরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে। ততক্ষণের মধ্যে কিন্তু কেকটা একদম পারফেক্ট বেক হয়ে যাবে, মাঝখানে কোনোভাবে কিন্তু ঢাকনা খোলা যাবে না। ফিরে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর। দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর বেক হয়ে গেছে, একদম পারফেক্ট বেক হয়েছে। এর মধ্যে কিন্তু আর কোনোভাবে কাঁচা অংশ নেই। তাও আমি তোমাদেরকে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচ ঢুকিয়ে আমি চেক করলাম যে কেকটা ভেতর থেকে কোনো কাঁচা ভাব রয়েছে কিনা। আর দেখো কাঁটা চামচটা কিন্তু একদম শুকনো অবস্থাতে বেরিয়ে এসছে। ফ্লেমটাকে আমরা এই সময় বন্ধ করে নিচ্ছি। তারপর কেকের পাত্রটাকে নামিয়ে ঠান্ডা করব। এখন যেহেতু এই কেকের পাত্রটা অনেকটা গরম রয়েছে, আধ ঘন্টা পর যখন পাত্রটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কেকটাকে ডিমোল্ড করছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু কেকটা আপনা আপনি বাটি থেকে ছেড়ে আসবে। তাও আমি একটু চার সাইডটা চাড়িয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে চার সাইডটা একটু চাড়িয়ে নেওয়ার পর একটা প্লেট রেখে খুব সাবধানে আমরা কেকটাকে ডিমোল্ড করব। আর দেখতেই পাবে কত সহজে কিন্তু কেকটা বেরিয়ে আসবে। আর দেখো কেকটা কতটা সুন্দর বেক হয়েছে, নিচটা কিন্তু একটা সুন্দর কালার চলে এসছে। আমি এখানে কাগজটাকে তুলে নিচ্ছি আর দেখো কতটা সুন্দর একটা কালার চলে এসছে। তোমরাও কিন্তু খুব সহজে বাড়িতে কোনো রকম ঝামেলা ছাড়া একদম ঘরেতে সিম্পল উপকরণ দিয়ে এত সুন্দর টেস্টি একটা কেক তোমরা বাড়িতে বানাতে পারবে। বাচ্চা থেকে শুরু করে বড়দের তো পছন্দ হবেই। আর এই ক্রিসমাসে তোমরা এরকম একটা কেক বানিয়ে সবাইকে সার্ভ করো, সবাই কিন্তু খেয়ে তোমার ভীষণ প্রশংসা করবে। তো দেখো কেকটা কতটা বেশি সফট স্পঞ্জি হয়েছে।
এবার আমি কেকটা তোমাদের সঙ্গে কেটে শেয়ার করে দেখাচ্ছি। কাটার সময় তোমরা বুঝতে পারবে যে কেকটা ভেতর থেকে কতটা বেশি সফট আর স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আজই রেসিপিটা খুব সহজে ঝটপট বাড়িতে বানিয়ে নাও আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। আর আজকের রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরবর্তী কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।